Chandra
panchayat bungkai
Bugra panchayat
Bugra panchayat de oh toy boroni nung no
Rajsingh
toy oroni toy no de nung
এরম তিন nung pe Rajsingh
i toy sani bungkai Raja Singh
Raja Singh Tui krai nai bano
supply krai de
krai supply bo krai mung sakrai chini Gira Chandra.
Chandrapara গন্ডাছড়া sub ডিভিশনের আন্ডারে আছি, বগুড়ার পঞ্চায়েতের মধ্যে, বগুড়ার পঞ্চায়েত আন্ডারে আমরা গিরাচন্দ্রপাড়া একটা গ্রাম আছে। ওখানে তো আমরা বিগত রাজ রাজার আমলের থেকে আমরা গিরাচন্দ্রপাড়া আছে নাই করলে ওখানে দেড়শো হইতে দেড়শো একশো ষাট সত্তর বছর মনে কাছাকাছি হয়েছে। ওখানে আমরা কোনো ডিডব্লিউএস এর বা কোনো সরকারের থেকে কোনো আমরা জলের সুবিধা পাইতেছি না। ওখানে দেশ স্বাধীন হয়েছে সত্তর বছর কত বছর জানি চলে, এটা তো আমরা এত আইডিয়া নাই, ধারণা নাই। কারণ এত যাবত বছর থাকা ছাড়া আমরা ওখানে নদীর জল সরা জল খাওয়ানো বাধ্য, কারণ তাই এই জলের তো কেউ হাত পাও দইতো না। আমরা এই জলটা ওখানে খাইতাছি। দুই হাজার চোদ্দো তো আমরা প্রত্যেকটা ম্যালেরিয়া আক্রান্ত হয়ে ছাড়া চোদ্দ জন কত জন লোক মরছে। আজ পর্যন্ত আমরা এখানে তো এই সময় তো চোদ্দোতে মোটামুটি কইতে গেলে ওখানে সবাই অফিসের মনে হিসাবে অফিসের খাতাপত্রতে আমরা সবাই পাইছি মনে, অনেকে মনে করেন, আমরা কিন্তু এখনো এখনো অব্দি কিছু পাইছি না। এখনো অব্দি আমরা এই নদীর থেকে জল খাইতাছি। আর আমরা ডিডব্লিউএস এর অফিসের থেকে কিছু একটা স্কিম পাইছিল আমরা, সাপ্লাই তো এটা তো ওখানে ইনোভেটিভ নামে পাইছিল আমরা সাপ্লাই। এই সাপ্লাই তো ওখানে দেড় দেড় বছর হইতে দেড় বছর কাছাকাছি হয়ে গেছে গা। অলরেডি আমরা এখান থেকে জলও পাইতেছে না, কিচ্ছু পাইতেছে না। অন্তত কাজ কবে কমপ্লিট হইব এটাও জানি না। আগে কইছিল তিন মাসের ভিতরে জল খাওয়াইব, ওখানে দেড় বছর যাবত হয়ে গেছে, ওখানে আমরা কোনো ইয়ে নাই। কারণ বড় গন্ডাছড়া গন্ডা তিসানি গন্ডা তিসানি বিসিঙে আন্ডারে দङ পঞ্চায়েত hingke chini Bogirot panchayat, chini Gerachandrapara দুইটা বিসিনি আন্ডার তাকজাgo, kaisa Kalyan Singh kaisa Bogirot bridge এপারে khlai जों ajang Kalyan Singh khlai jang khlai chini Bogirot under o tabuk jora chwng jaboro nai koilai একশো থেকে দেড়শো বছর wngkhana chwng tabuk twi manliya kho। Chini twi lwngnai কোনো সরকার হইতে chwngno সুযোগ সুবিধা riya। Ero vote কেন্দ্র tongo, school tongo, school bo chini J B school se ungdro এত বছর স্কুল kwcham উনিশশো উনসত্তর ni উনসত্তর থেকে স্কুল tabuk chini J B school wng tongkho। Hingke chwngno মানে তার মানে সরকারি টোটালি বার khe chwngno cheya phangya khe tong tongo। Chwng aswk bosoro এত বছর tongmani chwng কোনো সাপ্লাইনি সরকারনি সুযোগ স্কিম maya, hingke chini twibo maya, lama to emni kwrwi ni kwrwi lama gari accident kwbangma borok derai tong chini dawono প্রায়। Hingka khe tabuk nini supply bo wngya, supply bo der bosor dhore tabuk chini oro phaiya। এরপরে tabuk mo chini chief minister model village hinjak Bogirot panchayat buile bwkha noni oro chief minister model village noni chief minister the joto nono kichu জল জীবন মিশন হইতে স্কিম তোমা তোমা আর নি লামানি হইতে যত ভিলেজ যত স্কিম ভুক্ত খাই দं जों কিন্তু কোনো ফানো মায়া जों বগরে পঞ্চায়েতনি বিসিং পঞ্চায়েতনি বিসিং जों গিরাচন্দ্র পাড়া তাওবো जों tui no bwsajak bole joto buru tui khoi tong naidi tui joto rangjak siner tui lwngnani moto se tui mane bro yakung se suya silang bo sugla yakung suni kole ba जों bono lung tongo tabo eto বছর পর্যন্ত তাবো যতনি থানি যত রিকোয়েস্ট খাইयो যে মিডিয়ানি তরফ থেকে যেন যে কোনো সাপোর্ট না উঠো হইতে বা যেন সাপ্লাই হইতে অফিসে না যাতে যে কোনো নেতা মন্ত্রী তুংনাই রক নাই তো যেন yakrai nangtho lama nangtho tei supply na nangtho যেন ইমিডিয়েটলি aboni bagui chwng ei dry season o ei takhai flood wngmani pore aro jobor tui rangkha tuaribo kwrwikha tuaribo ha kama kak khlaiwi tuari muthujak baikha tui boiliya aboni bagui chwng tabuk tui maya wngwi maya salo duita sintex chaita sintex phainai একশো সাতাইশ পরিবারনি bisingo bono tuklai laisa walai laisa hokong lai berok cherok bo aboni bagui chwnglai tabuk malaiya malaiya emne thwinai thwinai chwng emne thwinai emne hakuso hai thwinai hai chwnglai emne thwinai tui malaiya bo thwinai maimchaya bo thwinai সরকার থেকে কোনো কিছু সুবিধা মায়া aboni bagui tini media মিত্র ফায়দা থানার bagui বনে বনে হইতে chwng jotono খবর জানাই rio aboni bagui chwng kisa naikhlainai nongthok mwtai rok hoite ishwar rok chwngno naikhlaitok wngya tini যারা উপর মহল যারা সরকার।